নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কেমন আছেন? সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও ভালো আছি, আপনাদের ভালোবাসায় আমি ভালো আছি। বন্ধুরা, আজও আমি রুই মাছের একটা রেসিপি নিয়ে এসেছি। একদম আমি আমার মতনভাবেই আমি করব। আমি এখানে কিছু পরিমাণ রুই মাছ নিয়ে নিয়েছি। আর মশলা হিসেবে আমি কী কী নিয়েছি, এখানে হলুদ, এখানে নুন, এখানে আদা এবং কাঁচা লঙ্কা, এখানে সাদা তিল, সাদা সর্ষে এবং পোস্ত আমি জলে ভিজিয়ে রেখেছি। আমি ভেজে নিই না কখনো তিলটাকে, আমি জলে ভিজিয়ে রাখি। ভেজে নিলে আমার মনে হয় তিলের যে স্বাভাবিক গন্ধটা বা সেটা থাকে না, তাই আমি ভেজে নিই না, ভিজিয়ে রাখি। আর এখানেই নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এখানে ফোড়ন হিসাবে নিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে। আর এখানে যে মাছগুলোকে এখন আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। আর এখানে এই দেখুন আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো। তেলটা বেশ ভালো গরম হয়েছে, আর গরম বেশি না হয়ে মাছ দিলে পরে মাছগুলো লেগে যাবে। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা, আপনারা আমাকে যে কমেন্টগুলো করেছেন সত্যি আমার অসাধারণ লেগেছে, খুবই ভালো লেগেছে। আমার মানে আনন্দে আমি কি বলবো, আমার এতটা ভালো লেগেছে, আমার মনে হয় আমার মানে চোখে জল চলে আসছে। সত্যি আপনাদের এই কিছু কিছু মানুষের আমি এই যে যে কমেন্টগুলো নিয়ে আমি নতুন একটা ভিডিও আমি তৈরি করব, হ্যাঁ দেখতে পাবেন আপনাদের সবার কথা আমি সবার কমেন্টের উত্তর আমি দেব। এবার আমি আদা আর কাঁচা লঙ্কাটা আমি শিলনোড়ায় বেটে নেবো। যেহেতু আমি একা করি ভিডিও, তাই একাই আমাকে সব কিছু দেখাতে হয়। হ্যাঁ, আমি এবার আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। বন্ধুরা, আমার আদা এবং কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। এখন আমি এই যে সাদা তিল, সর্ষে আর পোস্তটা যে রেখেছি, এটা আমি নিয়ে নিচ্ছি। এটা আমি এবার অল্প অল্প করে নিয়ে আমি শিলনোড়াতে বেটে নেব। এরকমভাবে বেটে নেব। দেখুন, ভিজিয়ে রাখলে কিন্তু নরম হয়ে যায়, আরও তাড়াতাড়ি বাটা হয়ে যায়। আর এই সমস্ত জিনিস খেতে শিলনোড়ায় বাটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। বন্ধুরা, আমার তিল, পোস্ত এবং সর্ষেটা বাটা হয়ে গেছে, আমার এতটা পরিমাণে হয়েছে। এবার আমি একটু জল দিয়ে গুলে নেব। হ্যাঁ, তাতে কড়াতে দিলে পারে থকথকে ভাব বা দলা হয়ে থাকবে না। আমি এখন একটু জল দিয়ে গুলে নেব। বন্ধুরা, আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখন এই মাছ ভাজার তেলেই আমি ফোড়নটা দিয়ে দেবো। হ্যাঁ, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা থেকে একটু গন্ধ বেরিয়ে গেছে, কড়াইটা আসলে খুব তেতে গেছে। এখন আমি কাঁচা লঙ্কার আদা বাটাটা একটু দিয়ে দেবো। এবার আমি একটুখানি নাড়িয়ে নেব। একটু আদার কাঁচা গন্ধটা গেলে আমি নুন হলুদটা আমি দিয়ে দেবো।
বন্ধুরা, আদা কাঁচা হলুদ গন্ধটা বেরিয়ে গেছে, এখন আমি নুনটা দিয়ে দিলাম আর হলুদটা দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে নাড়বো, নাহলে পুড়ে যাবে। নুন আর হলুদটা দেওয়া যাতে যেহেতু একটু নেড়ে নেব। হ্যাঁ, এবার আমি যে তিল তিল পোস্ত সর্ষে বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে গুলে দেব। এবার কাশ্মীরি রেড চিলি পাউডারটাও দিয়ে দিলাম। এবার আমার যতটা জল লাগবে সেই পরিমাণ আমি জলটা দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, একটু গ্রেভি গ্রেভি রাখবো। আমি আর তেল দিলাম না, তার কারণ কাঁচা তেলটা দিতে হবে তো, তাহলে তেলটা অনেকটা বেশি হয়ে যাবে, সেজন্য আমি এখন আর তেলটা দিলাম না। এবার একটু ফুটে গেলে ভালো করে গাঢ় হয়ে যাবে, তারপরে আমি মাছ আর কাঁচা তেল দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার মাছের ঝোলের টকবক করে ঝোলটা ফুটছে। এখন থেকে আমি ওপর থেকে মাছগুলো দিয়ে দিলাম। এবং আমি যেহেতু আমি ফোড়নের সময় আমি মাছটা বসিয়েছিলাম অল্প তেল দিয়ে, এখন আমি বেশ খানিকটা আমি সর্ষের তেলটা দেবো। মানে কাঁচা যেহেতু আমি সর্ষের তেল দেবো, আর এই সমস্ত রান্নায় আমি সবসময় একটু সর্ষের তেলটা বেশি করে দিই, তাতে খেতেও ভালো লাগে এবং ফ্লেভারটাও ভালো হয়। এবার একটু নাড়িয়ে কিছুক্ষণ ফোটাতে থাকবো, তারপরে আমি নামিয়ে নেব। এরকমভাবে বন্ধুরা খেয়ে করে করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন সত্যি আপনাদেরও কেমন লাগলো। আমার ঘরের প্রত্যেকে এরকম খেতে খুব ভালোবাসে, তাই আমি এই রান্নাটা প্রায় করি। বন্ধুরা, আমার এই যে সর্ষে তিল পোস্ত দিয়ে রুই মাছের রেসিপি হয়ে গেছে। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে, please like subscribe comment share করে পাশে থাকবেন। বন্ধুরা, আমার সাবস্ক্রাইবের সংখ্যা কমে যাচ্ছে, আপনারা কি তুলে নিচ্ছেন? যদি প্লিজ এটা করবেন না কেউ। হ্যাঁ, আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে আছি। ভালো থাকবেন বন্ধুরা, রাখছি। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, কেমন?